মানে মুখ একটু ফর্সা হয়ে যায় হালকা,
আমি তোমাকে বলছি যে আমার মুখ ফর্সা করে দাও,
তাহলে কালো করে দেওয়া নেই, এমনি সাইড
কালো করবা কেন তুমি?
এটা একটু হালকা কালো ছিল, একটু পরিষ্কার হয়েছে।
আমি তো কালোই।
না সেভাবে না,
এই চলে যাচ্ছে, চলে গেছে, চলে গেছে।
না সেরকম।
বাহ বাহ বাহ, এই যে গলা শুকিয়ে গেছে, মানুষের কাছে আসে।
দুবলাচরের জামতলা থেকে স্বাগত সবাইকে। আশা করি সবাই আপনারা ভালো আছেন।
কি হচ্ছে তো এখন খুঁড়তেছেন কেন?
এখন না করলে তো এই পানি উঠতো না, গোসল করার পানিও নাই।
ওমা, দেখি সময় সময় খোলা লাগে।
অদ্ভুত ব্যাপার, চারপাশে লবণ পানি, অথচ এখানে একটু বালি খুঁড়লে, অপেক্ষা করলে মিঠা পানি পাওয়া যায়।
কিন্তু ব্যবহার করেননি আপনারা।
দুবলাচর এবং এর আশেপাশের যে জেলেরা রয়েছেন তারা এরকম এক একটি কুয়া খুঁড়েই পানির প্রয়োজন মেটান।
আমি ভাবতেছিলাম গোসল করবো, খুব একটা অবস্থা, দেখি যে অবস্থা, কোদাল নিয়ে আমারও নামা লাগবে মনে হচ্ছে। না অসুবিধা নেই।
মিষ্টি বানি একবার।
আচ্ছা সারেন সারেন, কাজ সারেন। শুভ চলো।
হ্যাঁ,
সামনে শুভর সেই দিবানিশি সেলুনটি।
হ্যাঁ, মেলা দিন অপেক্ষা করে, ওরে বাবা কতদিন অপেক্ষা, এক মাসের চেষ্টার পর আমার দিবানিশি সার্ভিস।
দিবানিশি সার্ভিসিং ঢুকতে পারলাম।
হ্যাঁ, মুরগি এনে মুরগিরও সার্ভিস হয় নাকি?
হ্যাঁ, এখানে মুরগিটা সার্ভিসিং চলে।
দারুণ ব্যাপার।
কত দারুণ একটি ব্যাপার। হাতে চায়ের কাপ নিয়ে অথবা সেলুনে বসে চারপাশের প্রাণ প্রকৃতি দেখছি। বুনো হরিণ এসে পাশে দাঁড়িয়ে আমাদের দেখছে। কি দারুণ ব্যাপার না?
এখানে আমার সেলুনে মানে লোক নাই, কিন্তু সিরিয়াল পাচ্ছি না।
হয়।
এ কেমন কথা? সেলুনে একটা লোকও দেখলাম না, কিন্তু কিন্তু সিরিয়াল পাচ্ছি না, বুঝছেন মুকুল ভাই?
তো খুব কাজে ব্যস্ত যে খলে।
হ্যাঁ, তো একই সাথে সে মানে শুটকির সাবারে কাজও করে, আর ভ্যারাইটিস কাজ তো এই জায়গায়। না রে শুভ?
হুম।
যাই হোক, এখন একটু শেভ করে দাও আমাকে দেখি।
ফাল্গুন চৈত্রের গরমে বিপর্যস্ত আমরা, তবে পাশেই সাগর রয়েছে, দারুণ বাতাস আসছে।
তোমাকে চুল কেটে দিচ্ছ?
না, সাইডগুলো একটু সাইডে দিচ্ছে, মানে চুলগুলো বড় হয়েছে,
ও তাও ভালো।
যেন সুন্দর দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো তুমি বাড়িতেও কি চুল কাটো?
হ্যাঁ, বাড়িতে, ঢাকায়।
ও ঢাকায় চুল কাটো?
হ্যাঁ।
হুম, যেটা বলতেছিলাম যে জামতলা তো নতুন শুটকি পল্লী, এখানে একটাই মাত্র সেলুন, সেটা হচ্ছে দিবানিশি সার্ভিস না?
হুম হুম।
শুভর দিবানিশি সার্ভিস, সেলুনের দরজা নাই,
ওখানে শাটার খোলা।
ওপেনে শাটার খোলা। হ্যাঁ, কিন্তু ওই সেলুনের লোক দেখি শুটকি মাছ নাড়তেছে সারাদিন।
শুটকি শহরে আইছি, যদি শুটকি না মাখি
হ্যাঁ ঠিক আছে।
প্রথমে ভেবেছিলাম বটগাছ, আসলে মাথার উপরে যে বড় গাছটি দেখলেন সেটি একটি জাম গাছ। ওই যে দক্ষিণে বঙ্গোপসাগর।
বলি দেখছি।
জামতলায় বসে ওই যে শুভর দিবানিশি সেলুনে শেভ করানো, এই পরিবেশে অদ্ভুত সুন্দর এক অনুভূতি।
মহাজন এখানে, তাই না?
হ্যাঁ
ইচ্ছা হলে কাটবা, না হলে কাটবা না।
হুম
লোকজন বাকি টাকি রাখে না?
ওই প্রায় তিন হাজারের কাছাকাছি।
আমি একরকম ঘুমিয়ে পড়েছিলাম বসে বসেই। কখন যে পলিন এসে ভিডিও করতে শুরু করেছেন নিজেও বলতে পারি না।
দিলাম, মাফ করে দিলাম ওকে দাও।
আমি গল্প করছিলাম শুভর সাথে।
না, মাফ করবো কেন? পরের বছর
এটা লুক,
লুক মানে
এটা সাদা করা জিনিস, মানে মুখ একটু ফর্সা হয়ে যায় হালকা।
সাদা মানে? তা আমি তোমাকে বলছি যে আমার মুখ ফর্সা করে দাও,
তাহলে কালো করে দেওয়া নেই, এনে সাইড হচ্ছে।
কালো করবা কেন তুমি? আরে এই এখানকার জেলেরা কি এটা মাখে?
হ্যাঁ
সর্বনাশ, এটা তো কেমিক্যাল রে।
না না
তুমি তাড়াতাড়ি মুছো, তাড়াতাড়ি মুছো। আমি ভাবছি সাবান দিয়ে ধুয়ে দিচ্ছ তুমি মুখ।
খাওয়ানো হতো
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একেবারে সর্বনাশ করছো তুমি।
মুখ যেমন ছিল তেমন করে দাও বাবা, সাদাও করা লাগবে না কালাও লাগবে না মুগো।
মুখ যেমন ছিল তেমন করে দিবা, সাদা যেন না হয়। শুভ, খবর আছে কিন্তু তোমার, বুঝছো?
না, আমি কিছু করিনি।
যদি একটু অন্যরকম লাগে।
যদি কেমিক্যাল কেমিক্যাল কোম্পানি, তাহলে এই কোম্পানিটা ব্যান করে দেন।
হ্যাঁ ওমা, তোমার একটা জিনিস সাদা করবে তুমি বলতেছো, তো ওটা কি কেমিক্যাল ছাড়া?
না, একটু মুখটা একটু হালকা কালো ছিল, একটু পরিষ্কার হয়েছে।
আমি তো কালোই।
না সেভাবে না।
সেভাবে না।
সুন্দরবন হলেও এখানে শুভরা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে।
ট্রিমার মানে ব্যাটারি দিয়ে চলে।
হ্যাঁ হুম
হুম,
হুম
আধুনিকতার ছোঁয়া সব জায়গায়,
হুম ভালোই লাগতেছে। হ্যাঁ, সামনে সাগর, আমরা হলাম একটা জাম গাছের নিচে, এই যে মুরগি বাচ্চা নিয়ে ঘুরতেছে, আর আমরা হলাম ওপেন এয়ার সেলুনে। শুভ হয়নি রে?
হুম কাজ কমপ্লিট।
সুন্দর।
জামতলার দুই পাশে আসলে গভীর সুন্দরবন, এক পাশে খাল আর দক্ষিণ পাশে বিস্তীর্ণ বঙ্গোপসাগর, পশু নদীর মোহনাও বলা যায়।
কি হলো?
আমরা এই জায়গা থেকে ফিরছি, আমরা জামতলা খালে যাচ্ছি। যাওয়ার সময় অদ্ভুত এক দৃশ্য দেখে আটকে গেলাম।
এ বাবা, কি পড়ে গেছিল? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ও ছেড়ে দাও, আল্লাহু আকবার। ও বাদশা ভাই,
তাই না? থাক তাহলে চলে যাক, ওর মতো করে চলে যাক।
ওর একটু মাছ এনে খাদ্য দি মুকুল, আনতে দৌড়োয় সালন দে নিয়ে আয়, ও খাবে না।
হ্যাঁ, আমার মনে হয় ওই পাশে তুলে দেন কি কোনো।
হ্যাঁ, একটু ভয় পাচ্ছে।
এই যদি উঠতে না পারে মুকুল, তাহলে যে কয়দিন তোরা আসিস এই কয়দিন ওরে মাছ খাই দিস.
উড়বে উড়বে, ও উড়ে যাবে উড়ে যাবে, এই চলে যাচ্ছে, চলে গেছে চলে গেছে।
না না ভাই বাচ্চাও,
দেশের বনগুলোতে গেলে বা কিছুদিন সময় কাটালে এমন দৃশ্য অহরহ চোখে পড়বে। সামনে যে বিশাল পাখিটি দেখছেন, আপাতত মনে হচ্ছে এটি এখনো শিশু।
এদিকে
এদের আয়ু তো অনেক বছর। ও এইটা কি ভাই ঈগল না চিল?
রুবেল বলতে পারবে।
ঈগল কি জাতের এটা? কালো তো।
তার মানে ও লবণ পানির মাছ খায় আর কি। এই কি খবর? হুম, যাক চলে যাবে নি, ওর মতো করে চলে যাবে।
যতটুকু জানতে পারলাম যে পাশেই একটি গাছ, কেওড়া গাছে এই পাখিটির বাসা এবং তার বাবা মা হয়তো আপাতত আশেপাশে কোথাও খাবার সংগ্রহে গেছে, ফিরে এসেই হয়তো তার এই বাচ্চা ঈগলটিকে তুলে নেবে তারা।
খাবে? মুখে দে, মুখে দে, ধরে মুখে দে।
থাক থাক থাক, আবার থাক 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 থাক।
চাষটা কয়দিনে দেবা?
আমরা ঠিক বুঝতে পারছিলাম না যে কি করা যায়। এটিকে ছেড়ে দিলাম, একটু এগিয়েও দিলাম, তারপরেও সেটি উঠছে না।
না, খেয়ে নেবে নি, খেয়ে নেবে নি,
তখন ভাবলাম হয়তো পরিশ্রান্ত, ক্লান্ত হতে পারে, পিপাসার্ত হতে পারে, তাই একটু খাবার পানি দেওয়ার চেষ্টা করলাম আমরা।
সে ওর মতো করে চলে যাবে। নাকি নিচ্ছে?
নিচ্ছে
হ্যাঁ, হুম হুম হুম, পানি খাচ্ছে, যেন ওর মুখে ছিটিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, পানি খাচ্ছে, হ্যাঁ সুন্দর।
নে,
হুম,
কোনো কারণে মুখটা সেলাই গেছে।
বাহ বাহ বাহ, এই যে গলা শুকিয়ে গেছে, খাচ্ছে।
এই যে মাছ নিয়ে আসেন তো দি, ওই যে ফেলানো
ও
মাছ খাইছে ও, মুখে মাছ লাগে।
হ্যাঁ দেখেন,
আরে এ তো মাইস হয়ে গেছে রে ভাই,
হ্যাঁ মানুষ মানুষ হয়ে গেছে মানে
মাইস হয়ে গেছে। মানুষের কাছে আসা মানে হচ্ছে ও মানুষ চিনে ফেলি।
ও আরো বিপদে আছে এমন কোনো বিপদ।
হ্যাঁ, এ ও ভাই, ওই মুখের ওখানে ওই বাসটা দেখেছেন?
হ্যাঁ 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 দেখছি, হ্যাঁ বের হয়ে গেছে।
এটা হচ্ছে একদম বাচ্চা। ও মনে হয় কোনো ক্রমে বাসা থেকে বেরোয় গেছে, ওর মাকে আর পাচ্ছে না। কারণ ওর আশ্রয়স্থল মানুষ ছাড়া ও যে কোনো প্রাণী যদি কোনো রকম অসুস্থতা বোধ করে মানুষের কাছে আসে।
হুম হুম, মানুষের কাছে আসে।
না পানি খাও,
আহ পানি খাচ্ছে কি শুন,
কথা শুনতেছি রে ভাই। নাও আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও, খাও খাও
খা, কথা শুনে দেখি।
খাও খাও, পানি খাও।
হ্যাঁ
ওই উনি মাছ থুইছে না,
দেখছেন অবস্থা।
পানি খাও, খাও খাও, তুমি সুস্থ হয়ে এখান থেকে যাইও, ঠিক আছে?
ও বাবা কি সুন্দর। আহ
আর একটু খাও, আর মুট করে ধরিছে। ওরে নক রে বাবা রে বাবা,
হুম।
এই গাছ থেকে গেছে।
আমি বলছি না, সর্দার রাশিয়ার লোক তার সাথে খাতে যাবে,
হ্যাঁ
আমি আসলে চলে যাচ্ছে।
খাও খাও খাও, পানি খাও বাবা। দেন তো একটা খেতে পারে কিনা দেখেন তো।
নাও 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 নাও
ও আরে আরে,
নাও নাও।
আর একটা ছোট মাছ দিলে মনে হয়।
না না ঠিক আছে,
না, এফ সি এস এস হয়ে গেছে।
না, ওর তো এখন গায়ে শক্তি নাই,
গায়ে শক্তি না, ও তো এখনো মা তুলে দেয় তাই খায়।
বুঝতে পারছি।
নাও নাও নাও
এই এই পড়ে গেল পড়ে গেল, ওর মুখে দিয়ে দিতে হয়। হ্যাঁ,
নাও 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 নাও, ভালো মাছ তো পিসে মাছ দিলি খাতো খুব। নাও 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 নাও, এটা নাও
ও মনে হয় আস্তা মাছ আস্তা মাছ খেতে পারবে বলে মনে হচ্ছে না।
নাও নাও, হ্যাঁ পারবে। এখনো তো ওর মা ওকে কালে তুলে দেয়।
হুম,
ছোট সাইজ ওইটা মনে হয় সাদা ছোট।
দেখি
এটা নাও, এটা নাও, নাও, এটা ভালো, নাও নাও নাও
নিচ্ছে না, ও পানি খাক পানি খাক, ও পানি খায় যেটুকু শক্তি হবে ও দিয়ে উড়ে যেতে পারবে। নেন, ও পানি খাক, ওর পানির পিপাসা অনেক, বুঝছেন?
নাও
ওর পানির পিপাসা অনেক, পানির পিপাসা, বুঝতে পারছি।
নাও।
গরমও পড়ছে।
জিহ্বা বের হয়ে ছিল গরমের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, ও একটু রেস্ট নিক তোর মতো করে, দেখেন তাহলে ভাই ও ওর মতো থাক না, ও নিশ্চয়ই ওর মানে ওটা যদি বাচ্চা হয় ওর মা খুঁজে নেবে নি।
থাক,
বাবা থাকো কি,
একটা জিনিস দিলেও খুব ভালো খাইতো, কোনো মুরগি কুচোয় দিলে ওর আর কিছু বলা লাগতো না।
হ্যাঁ আর কিছু বলা লাগতো না। হ্যাঁ
এখন জেলেদের মধ্যে সতর্কতা বেড়েছে অনেকটা, আগের মতো নয়। আগে তো যখন তখন গাছ কেটে ফেলা কিংবা বন্যপ্রাণীর ক্ষতি করা একটি প্রবণতা ছিল। এখন সেখান থেকে অনেক দূরে সরে এসেছেন এখানকার জেলেরা।
শুভ থাকো তাহলে,
বিশেষ করে যারা মহাজন রয়েছেন তারা তাদের কর্মচারীদের বন্যপ্রাণী এবং বন নিয়ে সতর্ক থাকার নির্দেশনা দিয়ে থাকেন, তারাও সতর্ক থাকেন।
ঠিক আছে। এই আসি, পরের বার এসে ইয়ে খাবো আমরা, খেজুর খাবো। এবার পঞ্চাশটা খেজুর খেতে হবে।
জামতলা থেকে আমরা ফিরতি পথ ধরেছি, যাব বলছিলাম যে জামতলার খালে, সেখানে আমাদের ট্রলার রাখা আছে এবং যাওয়ার পথে একটু গল্পগুজব করতে করতেই যাচ্ছি।
বিদায় নিলাম, চল জামতলা থেকে চলে যাচ্ছি। তো ভাই ভালো থাকেন আপনারা। হ্যাঁ আছি ভালো, ভালো আছি। এই রোদের মধ্যে তো হিট হয়ে যাচ্ছে সব কিছু।
হ্যাঁ, হিট হয়ে যাবে।
হ্যাঁ হিট না, একটু স্যালাইন ট্যালাইন খান বেশি বেশি, লাগে না?
হুম। হ্যাঁ, সেলাই।
স্যালাইন খা খাচ্ছে।
খাচ্ছে। হুম।
সে আমার কোনো খোঁজ নিল না, বুঝছেন? আমার
তা আমার আমাকে নাম্বার, আমার দ্বারা নাম্বার আছে, ফোন নাম্বার খোঁজ নেবো।
আছে, ফোন দিও। হ্যাঁ, তাহলে আমি আগাই।
তা তাও তো তোমার নাম্বার আছে কই?
হ্যাঁ আছে তো,
আমার দ্বারা নাম্বার কেন? আমার ফোনে নাম্বার আছে,
ওই যে ইয়ের কাছে বাবা, মেহেদির কাছে বাবা আমার নাম্বার। যাও তুমি কাজ করো, আবার দেখা হচ্ছে পরের কোনে।
তাহলে আবার কম
শহীদ ভাই, তাহলে সিজন শেষ, যদি আমরা তো চলে যাব আর সিজনে।
জি জি হ্যাঁ জি। আবার আগামী বছর আল্লাহ বাঁচালি।
হ্যাঁ, আপনার ইয়েটা কি হলো, ব্যবসার অবস্থা কি দাঁড়ালো?
ব্যবসার অবস্থা এবছর তা প্রায় পাঁচ লক্ষ টাকা দা
আবার পাঁচ লক্ষ টাকা, তাহলে মোট দেনা হবে কত?
তা দেনা ধরেন সাবারটা দুইটি, তা দুইটি সাবার মিলিয়ে প্রায় বারো বারো লাখ টাকার মতো।
হুম, সুদ টানা লাগবে কত?
তো এই সুদ ধরেন ও মেলা সুদের হিসাব করতে গেলে দেখা যায় অন্তত আর দুই তিন লাখ টাকা সুদ দেওয়া লাগবে।
কিন্তু টাকা তো নাই, কিন্তু তাও সুদ দেওয়া লাগতেছে।
না লাগবে। তার কারণ যারা লাভ সুদের ব্যবসা করে ওরা তো আপনার মূলত ওরা কোনো মালিক মহাজন কিংবা কোনো ইয়ে ওরা খ্যাতল মানে ধরা পড়ে গেছে এসব কিচ্ছু দেখে না।
হুম,
ওদের ইচ্ছা হলো যে শুধু মানে আমার মাসটা গেলে আমি লাভের টাকা পাবো।
কিছু দেখে না, ব্যাস। আচ্ছা, তো এখন যেটা হয়েছে যে এটা কি মুখে মুখে নিয়ে আসছেন নাকি স্ট্যাম্প?
না, এই চেক দেওয়া আছে, চেক দেওয়া আছে।
চেক দেওয়া আছে কয়টা? তিনটা চেক।
তা দেখা যায় আমার মিলিয়ে গড়ে মিলিয়ে অন্তত তিন চার জায়গায় চেক দেওয়া আছে।
ও, সাইন করে ব্ল্যাঙ্ক।
হুম হুম।
ও, কি বিপদের কথা,
না, চেকে কোনো সাইন না, সব ব্যালেন্স চেক।
Blank cheque.
হ্যাঁ, সব সাদা।
হুম, বুঝতে পারছি। যাক, থাকেন, ভালো থাকেন, বিশ্রাম নেন। দেখি হাতটা একটু দেখি।
দাঁড়া দিয়ে দেখেন
ও, হাত ঠিক আছে তো, সুন্দর আছে। এ কাজ কম করে কিন্তু হাত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, না না, কাজ
এত দেখেন শক্ত আছে না?
হ্যাঁ, না
না
ওই গলা গিয়ে আবার গলা কাটিয়ে দিয়ে নে
না,
ভাই কাজ কাম করে সব ঠিক আছে, বোধহয় একটু সল আছে।
কি আছে?
মাথা শর্ট।
তাহলে গলা কাটিয়ে গিয়ে নে।
ঠিক আছে, চলেন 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 যাই এদিক দিয়ে কানি মেরে যাই। হ্যাঁ,
ও কি কয়
উফ, এখন যে সর্দারকে উঠাতে হবে।
জামতলার যে সাময়িক শুটকি পল্লীটি রয়েছে সেখান থেকে একেবারে খালের পার পর্যন্ত আসতে আট দশ মিনিট সময় লাগে।
হ্যাঁ, উঠে রেডি করতে হবে। সে মাছের নেশায় পড়ে গেছে।
আমরা এক হাঁটা দিয়ে চলে এসেছি ঘাটে।
হ্যাঁ, এই তুমি ডিউটি করতেছো?
Duty
On duty? হ্যাঁ, তোমার কাজ কি?
আবার এদিকে আসছিস না, লাভ দেবে বলো, তোমাকে তুই লাভ গেছিলাম।
না, ও ডিউটিতে থাকে সবসময় এখানে। এগুলো কি জালের নোঙর? হ্যাঁ, বিশ বিরাট বিরাট।
হ্যাঁ, ওই গ্রাফি ফেলায় ফেলাই নদীতে মাছ ধর।
এই গ্রাফি মনে হয় এক জালে তিনটা করে দেয়া লাগে, দুইটা না?
এক গেলে দুটো দুটো দিয়ে
এ বাবা, এগুলো যে ইয়ে থেকে তুলে নিয়ে, ইয়ে বাড়ি থেকে নিয়ে আসে।
ভাই এর গোড়াটা দেন
বাবা, ও ফেটে গেছে। এগুলো এই যে বাড়ি থেকে নিয়ে আসে, আবার
আবার নিয়ে যায়, আর দেশে দিয়ে আয়।
আবার নিয়ে যায়। হুম, আমরা আগে যখন আসতাম এই সুন্দরী গাছ গাছ কেটে বানাতো, তাই না?
এ শহীদ ভাই বলে আজকে এই দুটো উঠুনি। হুম, গাছ কেটে বানি।
হ্যাঁ, এখন গাছ কাটা মোটামুটি বন্ধ হয়ে গেছে। মানে জেলেরা আর গা
অনেক গাছ দিয়েছি বেচতি,
সুন্দরবনের গাছ কাটে না এখন আর, মানে এই
চরে বসে বেশিছে প্রচুর লোক।
হুম প্রচুর।
এইটা বলে আমার ঘাট, এইটা।
এটা কি ইয়ের স্পিকারের ঘাট?
হ্যাঁ, আমার
সাবাস,
হ্যাঁ।
ও সুন্দর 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 সুন্দর।
আরও একটি বিষয়, সেটি বারবারই বলছি বা আমি নিজে দেখছি, সেটি হচ্ছে যে সুন্দরবনের দুবলার চরের যে সাময়িক জেলে পল্লী, তার চারপাশের বন এবং বন্যপ্রাণীর অবস্থা বেশ ভালোই বলতে হয়।
ফাইবারে যাচ্ছে।
মনে হয় দেখতে দেখতে, মানে মানুষ দেখতে দেখতে বন্যপ্রাণীরাও অভ্যস্ত হয়ে গেছে। খালে এসে আমরা ট্রলারে উঠেছি এবং ট্রলার নিয়ে রওনা দিচ্ছি। আমাদের আজকের উদ্দেশ্য আরেকবার কাইন মাছ ধরার চেষ্টা করব। আমরা জামতলা খাল ধরে আগের বার যেই জায়গায় মাছ ধরেছিলাম সেদিকে রওনা দিয়েছি। যাই হোক, আজকের মতো বিদায় দিচ্ছি। কাল আমাদের মাছ ধরার আরেকটি পর্ব দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।